আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন নতুন কলিংয়ে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, এখানে লিখবেন প্রবাসী কল্যাণ প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এই ওয়েবসাইটে ঢুকবেন। এখানে ঢোকার পরে আপনারা এই যে এখানে দেখবেন, এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে মালয়েশিয়া কর্মী নিয়োগ অনুমতি, এখানে ঢুকবেন। এখানে ঢুকবেন, ঢুকলে এই যে এখানে আপনারা দেখতে পাবেন মালয়েশিয়ান মালয়েশিয়ায় পাঠানোর জন্য যেই যেই আরএল নাম্বারগুলো বাংলাদেশ মন্ত্রণালয় থেকে অনুমোদন বা অ্যাটেস্টেশন পেয়েছে তাদের লিস্ট এখানে চলে আসবে। মালয়েশিয়া কলিং খোলার পরে, কলিং শুরু হওয়ার পর থেকে নিয়ে এই পর্যন্ত বাংলাদেশের মন্ত্রণালয় থেকে ষাটটি এজেন্সি বা আরএলকৃত নাম্বার ষাটটি এজেন্সি অনুমোদন পেয়েছে। আর বাকি যতগুলো এজেন্সি বাংলাদেশে আছে এই ষাটটি বাদে সবগুলো প্রতারক ও সাধারণ মানুষের পাসপোর্ট ও টাকা পয়সা নিয়ে মানুষের সাথে বা আপনার আমার সাথে প্রতারণা করার একটা ফাঁদ তৈরি করেছে। বাংলাদেশের মন্ত্রণালয় থেকে অনুমোদিত এই ষাটটি রিক্রুটিং এজেন্সি আপনারা এই যে দেখে নেন, আর এল নাম্বার একশো সাতচল্লিশ, আর এল নাম্বার ছাব্বিশশো আটানব্বই, আর এল নাম্বার ছাব্বিশশো সাতত্রিশ, আর এল নাম্বার দুই হাজার চৌরাশি, আর এল নাম্বার পনেরোশো ছত্রিশ, আর এল নাম্বার ছাব্বিশশো সাতত্রিশ, আর এল নাম্বার এখানে দুইটা ডাবল করে দেওয়া আছে, দুইটা তিনটা দুইটা ডাবল করে দেওয়া আছে, অতএব পাঁচটি রিক্রুটিং এজেন্সি এখানে অনুমোদন পেয়েছে। আর এই পাঁচটি বাদে যতগুলো এজেন্সি মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা নিচ্ছে, সবাই অনুমোদন না পেয়ে মানুষের সাথে প্রতারণা করার একটা ফন্দি করেছে। আপনারা সবাই সাবধান থাকবেন। আপনারা যারা মালয়েশিয়া যেতে চাচ্ছেন তারা এই পাঁচটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পাসপোর্ট ও টাকা পয়সা জমা দিবেন ও টাকা পয়সা লেনদেন করবেন। এই পাঁচটির বাইরে যাদের যেই এজেন্সির এই এই লিস্টে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যাদের যাদেরকে না দেখাবে তাদের কাছে আপনারা পাসপোর্ট ও টাকা পয়সা জমা দিবেন না।